সামান্য একটা ভুলের কারণে একটা মানুষকে হত্যা করেছে। বিষয়টা কেমন যেন আশ্চর্যজনক মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদেরকে একটি আশ্চর্যজনক ঘটনাই শোনাবো, যেটি ছিল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় ঘটনা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় শাসন আমলে একজন নৌজন যুবক ছিল, তিনি ব্যবসার উদ্দেশ্যে মদিনায় যেতেছিলেন। হঠাৎ করে প্রতিমধ্যে যাওয়ার পরে এটাও আমাদের জানা উচিত যে মদিনা থেকে ওই যুবকের বাসা ছিল সাড়ে তিনশো কিলোমিটার দূরে। হঠাৎ করেই তিনি প্রতিমধ্যে যাওয়ার পরে উনি অনেক ক্লান্ত এবং শ্রান্ত হয়ে পড়ে। এরপরে তার একটি ঘোড়া ছিল, ওই ঘোড়াকে ওই খেজুর গাছের গোড়ার ভিতরে বেঁধে তিনি ওই খেজুর গাছের গোড়ার ভিতরে বিশ্রাম করতে লাগলেন। হঠাৎ করেই সূর্যের তাপ যখন হেলে গেলেন, হেলে যাওয়ার পরে তার সরাসরি চোখের ভিতরে লেগে যায় এবং কি ওই নৌজওয়ান যুবকের ঘুম ভেঙে যায়। এরপরে নৌজওয়ান যুবকটি উঠে পড়ল। উঠে দেখে তার বাধাকৃত ঘোড়াটা আর সে জায়গায় নাই এবং কি তিনি অনেক দুশ্চিন্তার ভিতর পড়ে গেলেন, আমার ঘোড়া কই গেল এবং কি এই দেড়শো কিলোমিটার রাস্তা আমি কিভাবে অতিক্রম করব। এরপর দেখে কোন এক বৃদ্ধ লোকের চারাগাছ রোপণকৃত জমির উপরে ঘোড়াটা গিয়ে পাড়াচ্ছে। সেখানে বৃদ্ধ লোকটি বারবার তাড়ানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু সেটা সরছে না। তারপরে একটি কঙ্কর দিয়ে ওই ঘোড়াকে সরানোর জন্য তিনি নিক্ষেপ করলেন ঘোড়ার দিকে। হঠাৎ করেই তার ওই ঘোড়ার কপালের ভিতর লাগে এবং কি কপালের ভিতরে লেগে সাথে সাথে একটু রক্ত বেরিয়ে যায়। সাথে সাথে রক্তক্ষরণ অবস্থায় ঘোড়াটিও মারা যায়। এই মুহূর্তে যুবকটির মাথা অনেক গরম, এমনি ক্ষুধার তাড়না, তারপরে এই দেড়শো কিলোমিটার রাস্তা যাওয়ার একটা তীব্র যন্ত্রণা, সব মিলিয়ে তার অনেক রাগ উঠেছিল। এরপরে বৃদ্ধ লোকটি গিয়ে ওই অবস্থায়, যেহেতু বৃদ্ধ লোকটি মেরে ফেলেছে, সেজন্য তাকে বৃদ্ধ লোকটিকে পিটিয়ে পিটিয়ে ওই নৌজন যুবকটা মেরে ফেলেছে। সন্ধ্যা ঘনিয়ে আসলো। বৃদ্ধ লোকের দুটো সন্তান তাকে খুঁজতে খুঁজতে তার চাষাবাদের জমির উপরে চলে আসলো। এসে দেখে তার বাবা এবং কি ঘোড়া দুইটি বস্তু পড়ে আসে এই জায়গায় মৃত অবস্থায়। তারপর জিজ্ঞাসা করলো নজন যুবককে, ইনি তো যুবক ছিলেন মুসলমান, তিনি সরেন নাই, কারণটা ছিল যে তিনি তো ভুল করেছে, ভুলের পরে তার প্রায়শ্চিত্ত চলে আসছে যে হ্যাঁ আমি ভুল করেছি, ভুলের একটা বিচারও হবে, সেজন্য আমি যাব না, মরলে পরে বিচাররত অবস্থায় মরব, না হয় অন্যথায় আল্লাহ তাআলা শাস্তি দেবে, ওই শাস্তিটা অনেক মহা ভারী হবে, সেজন্য তিনি সরেন নাই, না সরে তিনি ওই জায়গায় দাঁড়িয়ে আছেন। এরপরে ওই বৃদ্ধ লোকের দুই সন্তান এসে ওই নজন যুবককে নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে যেহেতু ঘটনা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দায়ের করলেন এবং কি বললেন, তোমরা নতুন মাসের প্রথম শুক্রবার তোমরা মসজিদ নববীর ভিতরে নামাজ পড়বা, ওই দিন তোমাদেরকে বিচার করা হবে।
তখন সকলে মিলেই গেলেন, সকলে মিলে একটি রায় প্রদান করলেন যে ওই শুক্রবার হবে, যে ইনশাল্লাহ হবে। তারপরে সকলে মিলেই চলে আসলেন বাসায়। এখন নৌজওয়ান যুবকও বাড়িতে আসতে চায়, সাড়ে তিনশো কিলোমিটার দূরে তার বাসা, এখন সে কিভাবে আসবে? এরপর একটি সওয়ারি দেওয়া হলো, তিনি বাড়িতে চলে আসলেন। এসে বাবা মার কাছে মাপ নিলেন, সব কিছু নেওয়ার পরে তারপরে তিনি নতুন করে অজু গোসল করে সুন্দর কাপড় পরিধান করে বাবা মার কাছে বললেন, বাবা মা, আমাকে মদিনায় যেতে হবে, আমাকে বিচার করবে, আমি একজন মানুষকে মেরে ফেলেছি, সেজন্য আমি তোমাদের কাছ থেকে জীবনের শেষ বিদায় নিতে আসছি। এরপর বাবা মা কান্নাকাটি করে অনেক কিছু করে তাকে ছুটি দিয়ে দিলেন এবং কি মদিনার উদ্দেশ্যে তিনি রওনা দিলেন। এদিকে জুমার নামাজে আজান হয়ে গেছে। এদিকে উনি যে বাসায় আসছে সাড়ে তিনশো কিলোমিটার দূরে, এজন্য কেউ রাজি হচ্ছিল না। কিন্তু রসুলের একটি হাদিস পড়েছিল আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আবুজর গিফারি গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি বাসায় যাও, আমি তুমি যদি না আসো তাহলে তোমার জায়গায় আমাকে হত্যা করা হবে, তাকে শুলে চড়ানো হবে। এদিকে নামাজের সময় হয়ে গেছে, শুক্রবার আজান হয়ে গেছে, সকলে মিলে চিন্তা করতেছে ওই নজন যুবক তো আর আসে না, এজন্য তার বদৌলতে হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হবে। এজন্য আবুজর গিফারিকে ডাকা হলো, আবুজর, তুমি তোমার জীবনের শেষ জুমা পড়ার জন্য মসজিদ নববীর ভিতর চলে আসো। আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কিছু অজু গোসল করে পাক পবিত্র হয়ে তিনি চলে আসলেন। কারণ ছিল, তিনি বলেছিলেন যদি কোনো এক মুসলমান ভাইয়ের জন্য কেউ যদি কথা রাখে, তাকে যদি বিশ্বস্ত করে, আল্লাহ তাআলা তাকে অনেক পরিমাণ সওয়াব দান করে এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির জন্য সুপারিশ করবেন। তাহলে সেজন্য আবুজর গিফারি তার জন্য মানে একটা সুযোগ প্রদান করেছেন এবং কি তাকে সুযোগ দিয়েছেন। নামাজ শেষ, সালাম ফেরানোর পর দেখে যুবক এখনও আসে নাই, এই জন্য তাকে বিচার করা হবে, এই জন্য আবুজর গিফারিকে শুলে চড়ানো হচ্ছে। ইতিমধ্যেই দেখে একজন লোক যে মক্কার মরুকে দুভাগ করে দুফালি বালিগুলো দুদিক করে একজন নৌজন যুবক ঘোড়ার উপরে দৌড়িয়ে আসতেছে। তারপরে আমিরুল মুমিনিনকে বলা হলো, এ জল্লাদ, একটু দেরি করো, দেখো এই লোকটা কে আসে, হয়তো নৌজন যুবকটা আসতেছে। আসার পরে তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি আসতে তো লেট হলো কেন? তিনি বলে যে আমার গোড়ার চেন পুশ ভেঙে গিয়েছিল, আমার বসার স্থান ভেঙে গিয়েছিল, সেজন্য সেটা ঠিক করতে করতে আমার একটু লেট হয়ে গেছে। আমার ভাই আবুজর আমার জায়গায় যেটা আমার হবে পাপের সাজাটা আমি পেতে চাই, এজন্য আবুজর গিফারিকে নামায়া দেন, সে জায়গায় পাপের শাস্তিটা আমাকেই বহন করান।
একথা শোনার পরে নৌজওয়ান দুই যুবক, যিনি তার বাবার হত্যার বিচারের জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচার দিয়েছিলেন, তারা বলে যে নাকি সাড়ে তিনশো কিলোমিটার দূরে থেকে এসে তার বাবার হত্যার মৃত্যুর জন্য আসতে পারে, সে সাধারণ কোনো মানুষ নয়, এটা তো দুনিয়ার ভিতরে সবথেকে ভালো মানুষ, এরকম ভালো মানুষ আর পাওয়া যাবে না। এরকম একটা আচরণ দেখে তারা তাকে না হত্যা করে বিচার কাষ্ঠ থেকে ওই শুলে থেকে তাকে নামাইয়া তাকে সরাসরি আপন ভাই বানাইয়া বাড়িতে নিয়ে যায়। এটাই তো ছিল সেই ভালো কাজ। এই ভালো কাজকে আপনারা ভালো চোখে দেখতে হবে। এটাই ছিল একজন নৌজওয়ান যুবকের ভালো কাজ।